প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
প্রতিদিনের মতো আবার হাজির হয়ে গেলাম হ্যামস্টার কম্বাটের ডেইলি সাইফারের আজকের ওয়ান মিলিয়নের পরিচিতি নিয়ে। প্রথমে আপনারা স্ক্রিনে দেওয়া লেখাগুলো ভালোভাবে পড়বেন, তারপর মনোযোগ সহকারে প্রেস করবেন। আজকের সাইফারের যে ওয়ান মিলিয়ন আপনারা অবশ্যই ক্যাশ করে নিতে পারবেন। এবার আপনারা প্রথমে ডেইলি সাইফার অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আজ ছাব্বিশ জুন, আজকের ওয়ার্ডটি হচ্ছে ফোমো। প্রথমে দুটি ট্যাপ করবেন, তারপর স্ক্রিনে চাপ দিয়ে ধরে ছেড়ে দিবেন, তারপর একটি ডট দিবেন, হয়ে যাবে এফ। তারপর আপনারা তিনবার স্ক্রিনে চাপ দিয়ে ছেড়ে দিবেন, হয়ে যাবে ও। তারপর আপনারা দুবার স্ক্রিনে চাপ দিয়ে ছেড়ে দিবেন, হয়ে যাবে এম। তারপর আবারও তিনবার স্ক্রিনে চাপ দিয়ে ছেড়ে দিবেন, হয়ে যাবে ও। এখানে আসার পর আপনারা টেক the প্রাইজে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে আজকের যে ওয়ান মিলিয়ন তা ক্যাশ হয়ে যাবে। প্রতিদিনের হ্যামস্টার কম্বাটের সাইপারের তথ্য সংগ্রহ করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বিভিন্ন মাইনিং প্রজেক্টের তথ্য সংগ্রহ করুন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।